আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এনজে ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজার করতে। হঠাৎ করে আজকে একটা ডিফারেন্ট জিনিস খেতে মন চাইলো। অনেকেই এই খাবারটা পছন্দ করেন, আবার অনেকে এই খাবারটা পছন্দ করেন না। যেমন আমার খুবই ভালো লাগে মুরগির পা গিলা কলিজা ভুনা। আমার এক বন্ধুর দোকান আছে মুরগির, তাকে বলে রাখছিলাম যদি মুরগির পা গিলা কলিজা পাওয়া যায় অবশ্যই আমাকে জানানোর জন্য। আরও কিছু কাঁচা বাজার কিনে নিলাম, কিছু শুটকি কিনে নিলাম। কেনা শেষ করে চলে আসলাম আমার বন্ধুর দোকানে। এখানে দেখলাম মুরগিগুলো কাটা বাছা করতেছে। আমি প্রায় দেড় কেজির মতো মুরগির পা গিলা কিনে নিলাম। কেজি প্রতি দেড়শো টাকা রেখেছে। আরও অনেকেই এলো পা গিলা নিতে আসছে, শুধু আমি একাই পছন্দ করি না, আরও অনেকেই আছে পছন্দ করে। যারা যারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এখানে রান্না করার জন্য সমস্ত মশলা নেওয়া হয়েছে, সাথে নেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, টমেটো, আলু। মুরগির পা গিলা চামড়ি ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। মাটির চুলাতে বসানো হয়েছে কড়াই। মাটির চুলার রান্না আমার কাছে খুবই ভালো লাগে। প্রথমে তেল ঢেলে নিল। তেলটা গরম হওয়ার সাথে সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিল, তারপর আলু কুচি দিয়ে দিল, তেজপাতা লং দিয়ে দিল। সব কিছু দেওয়ার পরে একটু লাড়াচাড়া করে নিতে হবে। যে পর্যন্ত পেঁয়াজ কুচি আলুগুলো ভাজা ভাজা না হবে ওই পর্যন্ত লাড়াচাড়া দিতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিতে হবে। আদা বাটা, জিরা বাটা, সমস্ত যা মশলা লাগে সমস্ত মশলাই দিয়ে দিবে। মশলা দেওয়া শেষ হয়ে গেলে আবারও লাড়াচাড়া দিতে হবে। না লাড়া দিলে নিচে লেগে যাওয়ার আশঙ্কা থাকে, এর জন্যই ভালো করে লাড়াচাড়া দিতে হবে, লাড়তেই হবে, না লাড়লে নিচে লাগার আশঙ্কা থাকে। লাড়াচাড়া শেষ করে অল্প পানি দিয়ে দেওয়া হবে। পানি দিয়ে আবারও লাড়তে হবে। মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গেলে আবারও মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিতে হবে। আবারও লাড়া দিতে হবে যে পর্যন্ত না কষানো হয়। আসলেও তরকারির স্বাদ হলো যত কষাবেন অত তরকারির স্বাদ। তো কষানো শেষ হয়ে গেলে একটু পানি দিয়ে দিল। এখন মুরগির মাংসগুলো দিয়ে দেব। মুরগির মাংসগুলো দিয়ে ঠিক মতন লাড়াচাড়া করে ঢেকে রেখে দেব। দশ মিনিট পর আবার খুলে আরেকবার লাড়া দিয়ে দিতে হবে, কারণ বারবার না লাড়া দিলে নিচে লেগে যাওয়ার আশঙ্কা থাকে। ঠিক মতন সিদ্ধ হওয়ার জন্য আর একটু পানি দিয়ে ঢেকে দিব। আর দশ বিশ মিনিট ওয়েট করতে হবে পুরোপুরি রান্না কমপ্লিট করার জন্য।
অবশেষে সবকিছু সমস্ত কিছু রান্না শেষ। তো আজকে আমি দুপুরের খাবার খাবো। আজকে দুপুরের খাবারের ভিতরে আছে হলো নোনা শুটকি দিয়ে সাজনা তরকারি রান্না, আর যেটা আমি খেতে চাইছিলাম যে মুরগির কলিজা, তারপরে হলো পা দিয়ে ভুনা। তো খাওয়া শুরু করবো। আগে ফার্স্টে ফার্স্টে আমি হলো শুটকি তরকারিটা নিব। সাজনা দেওয়া রান্না করা হয়েছে। ফার্স্ট টাইম তিতা প্লাস আলু প্লাস সাজনা। এখন যেটা হলো পা গিলা, তারপরে হলো কলিজা, মুরগির কলিজা দিয়ে হলো রান্না করা হয়েছে। এটা আমি অনেকদিন যাবত খাইতে চাইতেছি, আসলে মানে সবসময় হলো কলিজা তারপরে এই পা গিলা এটা পাওয়া যায় না, কিন্তু এটা ঢাকা শহরে অ্যাভেলেবেল, ঢাকা শহরের সব মানে সবসময় পাওয়া যায়, কিন্তু আমাদের শেরপুর ওরকম ভাবে পাওয়া যায় না। তো আমি যার ওইখান থেকে নিয়ে আসছি সে আমার বন্ধু লাগে, বন্ধুর দোকান। তো আমি তাকে কয়েকদিন আগে বলে রাখছিলাম যে আমি বলছি যে হলো যদি মুরগির পা গিলাসটা পাওয়া যায় তো আমার অবশ্যই ফোন দেওয়ার জন্য, এর জন্য আমার ফোন দিচ্ছে। তো আমি এটা ট্রাই করে দেখবো। বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে মুরগির পাটা, খুবই মজা লাগে। কার কাছে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। হুম, খুবই মজা, খুবই মজা। মুরগিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, মুরগির পা গিলা তার সাথে চামড়ি, এটা অনেকে কিন্তু হলো বেসিক্যালি অনেকে পছন্দ করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন।